জোর ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে চাহিদা বাড়ছে খেজুর রস থেকে খেজুর গুড়। আর সেখানে অন্য জায়গা নয়, পর্যটন দীঘা জুড়ে খেজুর রস এবং খেজুর গুড়ের চলছে রমরমে ব্যবসা। এই বছর অন্য একমাত্র পাচ্ছে পর্যটন দীঘাতে, কেননা পর্যটকদের বাড়তি পাওনা হলো এই খেজুর রস এবং খেজুর গুড়। শুধু তাই নয়, সঙ্গে গুড়ের পাটালি প্রচুর পর্যটক বাড়ির জন্য পাটালি এবং গুড় নিয়ে যাচ্ছে আনন্দ সহকারে অন্যান্য জিনিসের সঙ্গে এই জিনিসও বাড়তি পাওনা পর্যটকদের। ঘুম থেকে উঠে সকালে বেড়ানোর সময় পর্যটকরা আমেজ করে যেমন খেজুর রস খাচ্ছেন, ঠিক তেমনই রাত্রিতে রুটির সঙ্গে গুড় দিয়ে খাওয়ার এক আমেজ অনুভূতি করছে। যত ঠান্ডা বাড়ছে ততই রস এবং গুড়ের চাহিদা বাড়ছে। এখন দেখা যাচ্ছে রস এবং গুড়ে দীঘা যেন গন্ধে ভরপুর। দীঘা থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
এগুলো আজকে বাঁধা হয়েছিল না?
হ্যাঁ, আজকে বাঁধা। আবার বিকেলে বাঁধা হবে। এটা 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 মজুর, হ্যাঁ।
এদিকে তাকা, তোর ছবি টিভিতে দেখানো হবে তো।
এগুলো আজকে বাঁধা হয়েছিল না?
হ্যাঁ, আজকে বাঁধা। আবার বিকেলে বাঁধা হবে।
হুম।
এটা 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 মজুর, হ্যাঁ। এটা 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 মজুর, হ্যাঁ।